হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বেগুনের কাটলেট করে দেখাবো। আর বন্ধুরা, এখানে কাটলেটের আওয়াজটা শুনুন কতটা মুচমুচে হয়েছিল। আর এখানে কাটলেটের আওয়াজটা শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছিল। এটা যেমন মুচমুচে হয়, খেতেও হয় দুর্দান্ত।
তাই বন্ধুরা, আপনারা তো বেগনি অনেক খেয়েছেন, একবার না হয় আমার মতো করে বেগুন দিয়ে কাটলেট বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আর কাটলেট বানানোর জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, আর এখানে কিছু মশলা নিয়েছি। মশলার ভেতরে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা আর কিছু ধনে পাতা কুচি নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলার ভেতরে গরম মশলা, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়েছি। আর এখানে ধনে জিরে আর গরম মশলা হাফ চামচ করে নিয়েছি। আর এখানে ব্রেড ক্রামস নিয়েছি। আর এখানে বেসন নিয়েছি, বেসনটা আমি প্রয়োজন মতো ব্যবহার করব। আর আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে সেক্ষেত্রে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নেবেন। প্রথমে বেগুনটাকে ধুয়ে নিয়েছি। এরপর এখানে একদম খুব পাতলা না, এক কথায় আমরা বেগুনের চপ ভাজা যেভাবে করি তার চাইতে একটু পাতলা করে এখানে বেগুনটাকে কেটে নিতে হবে। আর এই বেগুনের কাটলেট বানানোর জন্য বোটার দিকে যে বেগুনের অংশটা থাকে সেটা নেব না, একটু বড় সাইজের যদি কাটলেটটা বানানো যায় সেক্ষেত্রে কাটলেটটা দেখতে ভালো লাগে। আর দেখুন ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে, এর চাইতে পাতলাও না আবার মোটাও না। আর এখানে বেগুন কেটে নিয়ে জলে দিয়ে রাখতে হবে, না হলে বেগুন কালো হয়ে যাবে। আর বেগুনের আমি মাছটা নিয়েছি, সামনের আর পিছনের দিকটা নিইনি, এতে কাটলেটগুলো ছোট হবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। দেখুন এখানে আমার মোট দশ পিস কাটলেট বানানো যাবে। আর বেগুনটা কিভাবে কেটে নিয়েছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। প্রথমে কাটলেট বানানোর জন্য বেসনের একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নর্মাল চায়ের কাপের এখানে তিন কাপ বেসন দিলাম। আর এই কাটলেট বানানোর জন্য বেসনের ব্যাটারটা একটু ঘন করে বানাতে হবে, তাই বেসনের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর একটা ডিম দিলাম। আপনারা যদি এখানে নিরামিষভাবে কাটলেট বানাতে চান সেক্ষেত্রে ডিম, পেঁয়াজ, রসুন বাদ দিয়েও একই রকমভাবে কাটলেটটা বানিয়ে নিতে পারেন। এরপর একে একে সব মশলা দিয়ে দেব। এখানে ধনে জিরে, ঝাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো এখানে চায়ের চামচের হাফ চামচ করে নিয়েছি। এরপর আদা রসুন বাটা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আপনাদের ভালোবাসায় আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। দেখুন, এখানে একসঙ্গে জল দেব না, অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এমনভাবে বানিয়ে নিতে হবে যাতে এতে কোনো দলা না থাকে। তাই অল্প অল্প করে জল দিয়ে এইভাবে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। তাই বন্ধুরা, আপনারা তো বেগুনি বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার cutlet বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। আর বেগুন দিয়ে তো আপনারা বেগুনি হামেশাই বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে যদি একবার cutlet বানিয়ে অতিথিদেরকে দেন, দেখবেন অতিথিরা আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আর বন্ধুরা, এই বেগুনের cutlet খুবই মুচমুচে হয়, আপনারা একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারটা ঠিক এইরকম ঘন করে বানিয়ে নিতে হবে, এর চাইতে পাতলা করবেন না, সেক্ষেত্রে এখানে cutlet টা ভালো হবে না। এক কথায় এখানে ব্যাটারটা ঘন করে বানিয়ে নিলে বেগুনের সঙ্গে ব্যাটারটা খুব সুন্দরভাবে মেখে যাবে। দেখুন, ব্যাটার বানিয়ে নেবার পর একটা বেগুনের স্লাইস নিয়ে এইভাবে বেসনের ব্যাটার মাখিয়ে নেব। দেখুন, তারপর এখানে ব্রেড ক্রামস মাখিয়ে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে, টোস্ট বিস্কুট এখানে গুঁড়ো করে নেবেন, তাহলে ব্রেড ক্রামসের কাজ হয়ে যাবে। দেখুন, এইভাবে হাত দিয়ে একটু হালকাভাবে চেপে এখানে ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি কিভাবে cutlet টা বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন, এই cutlet টা বানানো হয়ে গেছে। প্রথমে একটা বেগুনের স্লাইস নেবার পর বেসনের ব্যাটার মাখিয়ে নেব। আর বেসনের ব্যাটার মাখিয়ে নেবার পর এরপর একই রকমভাবে এখানে ব্রেড ক্রামস মাখিয়ে নেব। আর ব্রেড ক্রামস মাখানোর সময় ঠিক এইভাবে রেখে হাত দিয়ে এইভাবে ওপর দিয়ে ছড়িয়ে দেব। দেখুন, আর এখানে এইভাবে হাত দিয়ে যদি ব্রেড ক্রামস ছড়িয়ে দেওয়া যায় তাহলে এখানে বেগুনের গায়ে খুব সুন্দরভাবে ব্রেড ক্রামসগুলো লেগে যাবে। আর আলতোভাবে এইভাবে চেপে দিলাম। আর আশা করছি আপনারা দেখে বুঝতে পারলেন এখানে আমি cutlet গুলো কিভাবে বানিয়ে নিচ্ছি।
দেখুন, এখানে ব্রেড ক্রামস আর বেসনের ব্যাটার লাগানোর পর আমি দু মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর হাত দিয়ে এইভাবে চারিধারটা সমান করে দেব। দুই থেকে তিন মিনিট রেখে দেবার পর ব্রেড ক্রামসগুলো বেগুনের গায়ে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর হাত দিয়ে ঘুরিয়ে আমি চারিধারটা সমান করে দিলাম। আর এক মিনিট থেকে দু মিনিট রাখবার পর এখানে ব্রেড ক্রামসগুলো বেগুনের সঙ্গে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন, এখানে আমি সব কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। এরপর কাটলেট ভাজবার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে বসিয়েছিলাম। তেল প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে কাটলেটগুলো ভেজে নেব। আর আপনাদেরকে এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে কাটলেট ভেজে নিতে হবে, না হলে বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে বেগুনটা সেদ্ধ হবে না। দেখুন, মিনিট চার পাঁচেক পর এখানে আমি উল্টে দিয়ে দুই পিঠ লাল করে ভেজে নেব। আর এখানে লো হিটে কাটলেটগুলো ভেজে নিতে হবে। আর কাটলেটগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন, আমি উল্টে পাল্টে দিয়ে এখানে দুই পিঠ কাটলেটের ভেজে নিয়েছি। এরপর এই কাটলেটগুলো উঠিয়ে নিয়ে একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে বাকি কাটলেটগুলো ভেজে নেব। আর এখানে লো হিটে কাটলেটগুলো ভেজে নিতে হবে, না হলে বেগুনের ভেতরটা সেদ্ধ হবে না। আর লো হিটে ভাজবার জন্য বাইরের দিকটা খুব মুচমুচে হবে আর বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে আমি সেকেন্ড ব্যাচের কাটলেটগুলো একই রকমভাবে লো হিটে ভেজে নেব। দেখুন, এখানে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে দুই পিঠ এখানে বাদামি করে ভেজে নেব। দেখুন, এখানে আমার সব কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব। আর কাটলেটগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই কাটলেটগুলো এতটাই মুচমুচে হয়, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কাটলেটের আওয়াজটা শুনে বুঝতে পারলেন কাটলেটটা কতটা মুচমুচে হয়েছে। তাই বন্ধুরা, আর বেগুনি না খেয়ে একবার আমার মতো করে কাটলেট বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।